ওই যা, আবার খানিকটা ছিঁড়ে গেল। তা রিপু করবো কি, ভালো মনিব জুটেছে। যাই হোক, এই জামাটা দিয়ে ক বছর কাটালে? তিন বছর তো আমি এরকমই দেখছি, আরো বা ক বছর দেখতে হয়। তবু যদি চারটি পেট ভরে খেতে দিত তাও কেমন। সকালে মনিব চারটি ভাত খান, আমি ফ্যানটুকু খাই। রাত্রিরে তিনি হাঁড়ি চাটেন, আমি সুখী। তার উপর শ্রবণ শক্তির কি প্রখর। বাড়িওয়ালা সেদিন টাকার জন্য কি না বললেন। বাড়িওয়ালা বলে, টাকা দেও, ঢের টাকা বাকি। মনিব বলেন, তা ভালো ভালো, তোমার বাড়ি আজ নেমন্তন্ন। বাড়িওয়ালা বলে, এমন করে টাকা ফেলে রাখলে চলে কই? মনিব বলেন, তা আচ্ছা আচ্ছা, চাকরটিও সঙ্গে যাবে। বড় লোক হতে হলে বোধহয় আমার মনিবের মতোই করতে হয়। বড় লোক হওয়ার ভরসা বড় নেই। এই তিনটি বছর যাবৎ কাজ করছি, একটি পয়সাও মাইনে দিলেন না। দেখি আর যদি মাইনে না দেয় তবে আর এর কাজ করা হচ্ছে না।
চাকরটা জামাটা নিয়ে কত কথাই না বলছিল। বেটা ভেবেছে আমি সত্যিই কান। আর আমার মতো যদি কান থাকতো তাহলে কি আর চাকরি করতে হতো নাকি? আমি যা করে খাই তা করে খেতে পারতো। ঘরের ভেতর কজন লোক আছে, কয়জন ঘুমোচ্ছে, কয়জন জেগে আছে, সবই আমি কান পেতে বুঝে নিতে পারি। কোথায় সিন্ধুকের ভেতর আরশোলা কড়কড় করছে বাইরে থেকে বুঝে নিতে পারি। বাপু হে, কানে শুনি কানে শুনি, কানে শোনা তো বেশ ভালোই, কিন্তু কানে না শোনা যে সুবিধা আছে তা তো কেউ বুঝবে না। ওই সেদিন বাড়িওয়ালা বেটা ফাঁকি দিয়ে টাকা আদায় করতো। কান না শোনার কি সুবিধা দেখো, বাড়িওয়ালার টাকা দিতে হয় না, পাওনাদারদের টাকা দিতে হয় না, চাকরদের মাহিনাও দিতে হয় না।
মশাই, হয় তিন বছরের মাইনে দিন, না হয় আপনারা সব রইল, আমি চলেন।
ডাকওয়ালা চিঠি দেখি দেখি।
এই মুশকিল করলে তো। তা এবারে বাবু এক ফোন দিয়ে দিচ্ছি, সব লিখে এনেছি, চিঠি বটে। এই নিন, এই নিন।
মনিব মহাশয় কানে শুনেন না, কিন্তু পড়িতে অবশ্যই পারেন। তিনটি বছরের বেতন চুকে বিদায় দিতে আজ্ঞা হয় স্নিগ্ধাম চাকর। তাই তো তোমার বেতনটা দিতে হলো, তার একবার তোমার বন্দোবস্ত হয়নি, কাজকর্ম তেমন ঠিকভাবে করনি। তিন বছরে তোমার তিনটি পয়সার বেশি কখনোই প্রাপ্য হয় না। তা এই না,
বাপরে, কত টাকা! এক দুই এক
যা ভালো তো কথা, আমার সব টাকা নিয়ে গেল।
এক দুই এক দুই তিন। এই বড় লোক হলাম আর কি, তিন তিন বছরের মাইনে ঢের টাকা, ঢের টাকা। এক দুই তিন।
আরে ভাই, তোর যে ভারী ফুর্তি।
কেউ ছোট মানুষ, দাঁড়াও দাঁড়াও, চশমাটা বার করে নি। এ তো দেখি বড় মানুষ।
কেন, চোখে কম দেখো বুঝি?
থা কেন থা কেন, বড় লোক হয়েছি যে, ছোট মানুষ আর তেমন চট করে মালুম পড়ে না।
বটে, এত বড় লোক কি করে হলি ভাই?
তিন তিনটি বছরের মাইনে। এক দুই তিন।
তাই তো ভাই, এত টাকা দিয়ে তুই কি করবি? আমি গরিব, আমাকে কিছু দে না।
নিবি? এক, এই ভগবান আমাকে খেটে খাবার শক্তি দিয়েছে, খেটে খাবো।
তুই ভাই বেশ লোক, তোর মনটা খুবই খোলা। আমি ঈশ্বরের দূত, ভালো লোক দেখলে পুরস্কার দিই। তুই কি চাস বল, যাই চাবি তাই পাবি।
হ্যাঁ, আপনি ঈশ্বরের দূত, তবে তো আপনার সম্মুখে আমি বড় বেয়াদবি করেছি।
তোর কোনো ভয় নেই, তুই আমাকে তুই তুমি যা ইচ্ছে বল, কোনো বেয়াদবি হবে না। এখন কি চাস বল?
তা দাদা যদি দেবে এমন একখানা বেড়া দাও যে যে তার আওয়াজ শুনবে তাকে তিরিং বিরিং করে নাচতে হবে।
এই নে।
বাহ, বেশ হলো তো। তো আমাকে তো সঙ্গে সঙ্গে নাচতে হবে না।
না, সে ভয় তোর নেই, যা এখন ফুর্তি করবে।
আর
হতভাগা, আমার উপর পরীক্ষা করে বসলি।
তুমি যে ভর্তি করতে বললে দাদা।
আমি আগে যাই, তারপর করিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কোথায় গেল সে চোরটা? হারামজাদা, তাকে পেলে তার হাত ভেঙে দিতাম। কোথায় সে? কোথায়?
ওই ঝোপটাতে ফেলে গিয়েছিল। পুলিশ বেটা এমনই তাড়া করলে ধরেই ফেলেছিল আর কি। চট করে টাকা থই টই ঝোপ থেকে নিয়ে নে, এখন পেলেই বাঁচি। বাপরে, কি ভয়ানক কাটা! এই পেয়েছি।
ওই যে বেচুবাবু কাটা বনে ঢুকছেন, এবার এক গত বাজিয়ে নি, পুরনো মনিব বটে। আগে আমি আপনার বাগে আছে এখন কেনারাম, ময়নে চুকিয়ে দিয়েছেন বলে কি এমন মনিবকে ভুলতে পারি? আপনাকে বেড়া বান্না শুনিয়ে আমার বেয়ালা সার্থক হলো।
কি মুশকিল, বাবাকে নাম রক্ষা করো বাবা।
হুম হুম,
এই কি বাচ্চা শুনলেই নাচতে হয়। বাবা তোমার কোনো কাজ নেই, আমি খুব খুশি হয়েছি। এই টাকা চুরি তোমায় দিচ্ছি, এ থেকে তোমার মাইনে বসে নাও। দোহাই বাবা, আর নাচিও না।
আগে না হবে না কেন? আপনার মতো মনিব না হলে গুণকে বোঝে? দেখছি বেয়ালার আওয়াজে আপনার কানের খাটল ব্যারামটাও সেরে গেল। ভালো ভালো। আবার ব্যারামের সূত্রপাত দেখলে আমায় খবর দিবেন, আমি এসে চিকিৎসা করে দিব।
হতভাগা বেটা, লক্ষ্মী ছাড়া বেটা, চোচ্ছর বাটপাট ডাকাত, বেটাকে এখনই দেখাচ্ছি। কোথায় পুলিশ? বেটা আমার সব টাকা নিয়ে গেল। এখনই বেটাকে পুলিশের কাছে দেখাচ্ছি। কি ভেবেছে আমাকে? কোথায় পুলিশ? পুলিশ!
স্যার স্যার স্যার, এই যে মামলাটা স্যার দেখেন।
এবার মাটা সে কোথায়?
হ্যাঁ স্যার। স্যার বিদেশ পালিয়ে গেছে স্যার।
তাকে দ্রুত ধরার ব্যবস্থা করো।
আচ্ছা স্যার।
হুজুর হুজুর, দোহাই হুজুর, আমাকে ধরে প্রাণে মেরেছে।
আরে ব্যাপার কি, তোমার কি হয়েছে?
আর কি হবে, আমি ধরে প্রাণে গিয়েছি। ওই বড় রাস্তার কিনারে কে নাম বেটা আমাকে মেরে ধরে আমার টাকা ধরে কেড়ে নিয়েছে। বেটাকে তিনটি বছর ধরে আমি খাই মানুষ করলাম, আর তার এই প্রতিশোধ নিলে বেটা দিন রাত বেহালা নিয়ে ঘুরে। এখনই ধরতে পাঠান, বেটা দেখলে চিনতে পারবে।
তুমি এখন এদিকে ধরে নিয়ে আসবে দ্রুত।
হ্যাঁ,
ওই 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 বেটা, হুজুর, এই কেনারাম বেটা আমার সর্বনাশ করেছে। আচ্ছা,
চুপ চুপ চুপ! তুমি কি ওকে মেরে টাকা ব্যাগ কেড়ে নিয়েছো?
সে কি হুজুর, উনি আমার বেহালা বাজনা শুনে আমাকে এক থলি টাকা পুরস্কার দিলেন। আমি যথার্থ বলছি।
ও যে চেহারা দেখছি তাতে আমি কিছু বিশ্বাস করতে পারছি না যে ও তোমার বেয়ারা বাজনা শুনে তোমার কাছে ও টাকা উপহার দিয়ে দিয়েছে। ওর গায়ে সব দাগ দেখছি, শুধু আমার প্রমাণ হচ্ছে তুমি ওকে মেরে ওর টাকা ব্যাগ কেড়ে নিয়েছো। এই ডাকাতির জন্য তোমার ফাঁসি হবে, ফাঁসি। আর হ্যাঁ, তোমার যদি কোনো শেষ আকাঙ্ক্ষা থাকে তাহলে তুমি বলতে পারো।
হুজুর, আমার আর কোনো আকাঙ্ক্ষা নেই, খালি একবার জন্মের মতো বেহালাখানা বাজাতে চাই।
সর্বনাশ হুজুর, এমন হুকুম দেবেন না।
আর কোনো স্বাদ নেই?
না
আচ্ছা বাজাও। ওরে বাপু থাম থাম, শিগগিরই থাম, তোকে বেকার ফালা দিচ্ছি, থাম, প্রাণ যায় থাম। ওরে বাপরে,
হুজুর, বেচুবাবু এখন সমস্ত ঘটনা বলতে আজ্ঞা হয়, নইলে আমি পুনরায় বেহালায় ছড়িয়ে দিলাম।
ওটা বল, ওরা কি হচ্ছিল সত্যি করে এখনই বল।
না গো, আর বেহালা ধরো না, ও টাকা আমি দিয়েছি।
তুই এত টাকা কোথা থেকে পেলি বল?
আমি আমি না না হুজুর, আমি গত রাতে চুরি করেছিলাম, দোহাই হুজুর।
এই বেলা ধরেছি। ধর্মের টাকা আপনি বাজে দেখলেন তো বেচুবাবু?
ওকে বলছি ব্যাগ মারো এখনই।
না না, এমন করো না।